বন্ধুরা, আমরা সোশ্যাল মিডিয়ার সাথে এমনভাবে যুক্ত হয়ে গেছি যার জন্য আমরা নিজেরাই নিজেদের দোষী করতে পারি। কারণ হচ্ছে গিয়ে এখন এমন পরিস্থিতি হয়ে গেছে যার কারণে আমরা ফোন ছাড়া এক মুহূর্তেও বাঁচতে পারবো না। আর এই ফোন যাতে আমাদেরকে চালাতে হয়, রিচার্জের যা প্ল্যান করেছে, এই প্ল্যানকে আমাদেরকে বজায় রাখতে গেলে মানে
এই অবস্থা,
চলতেই হবে। মানে এটা হচ্ছে কি আমি এক মাসের করেছি, এখনো আমার কাছে আরো দু তিন মাস রিচার্জ করার মতন অপশান আছে, কারণ দুটো কিডনি এখনো পর্যন্ত ঠিকঠাক আছে। হ্যাঁ, একদম লাস্টে চোখটা দিয়ে দেবো, ওটা আমরা চিন্তা ভাবনা করেছি। আর এখনো চার মাস পর্যন্ত আমি নেট চালাতে পারবো। তারপর দেখি আমাদের যদি আম্বানি স্যার যদি একটুখানি আমাদের উপর দয়া মায়া করে আরেকটু রিচার্জটা বাড়িয়ে দেয়, তাহলে মোটামুটি আমাদের আর কিছু করার থাকবে না। তো যাই হোক, রিচার্জটা বাড়ানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই চোখ কিডনিগুলো কখন কাজে লাগাবো আমরা, এটার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জায়গাও থাকবে না,
রিচার্জটা অনেকটাই অনেকটাই বেশি হয়ে গেছে, আরেকটু বেশি যদি করতেন তাহলে আমার দুটো চোখ দিয়ে আমি আপনাদেরকে খুব ভালোভাবে উপকার করতে পারতাম।
বেশি হয়ে গেছে।
যাই হোক, ভিডিওটা আমরা শুট করছি, এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নিও। সত্যি যা উপক্রম এসছে, একটা চোখ দিলেও মনে হয় রিচার্জ পুরো কমপ্লিট হবে না। যাই হোক।